আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের তরমুজ গাছ, আমাদের শখের ছাদ বাগানের এই তরমুজ গাছে বর্তমানে বেশ কিছু তরমুজ ধরে রয়েছে। এই তরমুজগুলো বর্তমানে জালি অবস্থায় রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের এই তরমুজ গাছটিতে এর আগেও অনেকগুলো তরমুজ ধরেছিল। আমরা আমাদের ছাদ বাগান থেকে তরমুজ তুলে খেতে পেরেছিলাম। গাছে আবার বেশ কিছু তরমুজ ধরেছে। এই তরমুজগুলো এখনও পর্যাপ্ত সাইজে আসেনি, এখনও কিছুটা বড় হবে এবং তরমুজগুলো পাকতে কিছুটা সময় নেবে। তরমুজগুলো পেকে গেলে খেতে খুবই ভালো লাগে, খুব মিষ্টি হয় তরমুজগুলো। আমাদের শখের ছাদ বাগানের মালটা গাছ এটি। এই মালটা গাছে বর্তমানে মালটা ধরে রয়েছে। এই মালটাগুলো কিছুদিন আগে ধরেছিল। মালটাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। মালটাগুলো পাকতে এখনও বেশ কিছু সময় লাগবে। গাছে এরকম বেশ কয়েকটি মালটা ধরে রয়েছে। নতুন করে আরও জালি মালটা আসছে গাছে। আমাদের শখের ছাদ বাগানের পেয়ারা গাছ। আমাদের এই ছাদ বাগানের পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরে। আমরা আমাদের এই গাছ থেকে অনেক পেয়ারা তুলে খেতে পারি। গাছে এখনও অনেক পেয়ারা ধরে রয়েছে। পেয়ারাগুলো পর্যাপ্ত সাইজ আসলে বেশ বড় আকারের হয়, খেতেও খুব মিষ্টি হয়। আমাদের ছাদ বাগানের লেবু গাছ, গাছে এখন অনেকগুলো লেবু রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।